আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অভিযাত্রিকের শুক্রবারের সাহায্য প্রজেক্ট ১৬৮ এর আপডেট আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আপনারা জানেন এই সপ্তাহে আমরা দুইজন খুবই অসহায় জাকাতের হকদার মানুষের জন্য আপনাদের কাছে আবেদন জানাইছিলাম। একজন ব্যক্তি হচ্ছে তাদের মধ্যে আমাদের সানাউল্লাহ ভাই, উনি হচ্ছে একটা আশ্রয়ন প্রকল্পের মসজিদের মুয়াজ্জিন। ওনার কোনো বেতন নাই, উনি হচ্ছে মুষ্টির চাল দিয়ে সপ্তাহে যেটুকু আসে ৫-৬ কেজি সেটা দিয়ে উনি চলে। তো ওনার দুই পায়ের রক্তনালী ব্লক হয়ে গেছে, ওনার কোনো সামর্থ্য নাই যে উনি অপারেশন করবে। যদি ১০,০০০ টাকায় অপারেশনটা করার জন্য প্রয়োজন হইতো, সেই ১০,০০০ টাকা দিয়ে উনি অপারেশন করতে পারতেন না। সেখানে ওনার এই অপারেশন করতে প্রয়োজন হচ্ছে ২,৫০,০০০ টাকা। উনি অভিযাত্রিকের কাছে আবেদন জানাইছিল। আলহামদুলিল্লাহ অভিযাত্রিক থেকে আমরা ওনার জন্য ফান্ড রেজ করছিলাম এবং আল্লাহ কবুল করছে। ২,৫০,০০০-এর জায়গায় ২,৬০,০০০ টাকা আমাদের সংগ্রহ হয়েছে। আমরা এই ২,৬০,০০০ টাকার চেক সানাউল্লাহ ভাইয়ের হাতে তুলে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের একজন ভাইয়ের আমরা আপডেট দিলাম, আরেকজন ভাইয়ের আপডেট আমরা এই ভিডিওর সাথে সংযুক্ত করে দিব ইনশাল্লাহ। পাশাপাশি আপনাদেরকে আমরা একটু দেখাতে চাই যে আমাদের আরও যে প্রজেক্টগুলো থাকে যেগুলোর আপডেট আমরা হয়তো বা সবসময় দিতে পারি না। একটা প্রজেক্ট হচ্ছে আমাদের উইকলি ওয়াটার প্রজেক্ট। আপনারা জানেন যে অভিযাত্রিক প্রতি সপ্তাহে একটা দুইটা করে টিউবওয়েল বসানোর চেষ্টা করে আলহামদুলিল্লাহ। তো আমাদের একজন শ্রদ্ধাভাজন ভাই, উনি একসাথে আমাদেরকে ২১টা টিউবওয়েলের জন্য ডোনেশন দিছে আলহামদুলিল্লাহ। সেই টিউবওয়েলগুলো আমরা ইনশাল্লাহ এই দিনাজপুরের বিভিন্ন হতদরিদ্র এলাকায় বসাবো। তো আমরা এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে ১৮৮। চাচা আপনার নাম কি?
আফজাল হোসেন।
আফজাল হোসেন। বয়স কত এখন আপনার?
৬০ বছর।
তা আপনি পানি কিভাবে খান এখন?
মসজিদের পানি খাই।
মসজিদের পানি খান? আচ্ছা আচ্ছা। তো খুবই কষ্ট করে ওনারা মসজিদ থেকে বিভিন্ন জায়গা থেকে পানি নিয়ে আসে। তো আপনার বাসায় একটা টিউবওয়েল হলে খুব ভালো হবে না?
ভালো হয়।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যেন আমরা দিতে পারি। আমরা অলরেডি টিউবওয়েলের যে হেডগুলো সেগুলো এখানে নিয়ে আসছি এবং আপনাদেরকে আমাদের এই প্রজেক্টটা দেখাচ্ছি যে এইভাবে আপনারা দেখেন যে এখানে যে মানুষজনেরা আছে। আপনাদের কারো বাসাতেই টিউবওয়েল নাই নাকি? হ্যাঁ, সবাই মানুষের বাসা থেকে টিউবওয়েল পানি নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আপনারা দেখেন এখানে আমরা মোট ২১টা টিউবওয়েল আমরা আলহামদুলিল্লাহ আমাদের এই WWP অর্থাৎ উইকলি ওয়াটার প্রজেক্টের মাধ্যমে আমরা বিতরণ করতেছি আজকে, এবং এগুলো আমরা অচিরে স্থাপন করব। এবং আমাদের উইকলি ওয়াটার প্রজেক্টের একটা গ্রুপ আছে এবং আমরা ফেসবুক পেজের মাধ্যমেও বা গ্রুপের মাধ্যমে আপনাদেরকে মাঝে মাঝে আপডেট দিই। তো সেই প্রজেক্টটাও আমরা দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু সানাউল্লাহ ভাইয়ের বাড়ির পাশেই এই প্রজেক্টটা আমাদের হচ্ছে, কাজেই আমরা এই প্রজেক্টটারও আপনাদেরকে একটা আপডেট দিলাম। তো ইনশাল্লাহ আপনারা দোয়া রাখবেন অভিযাত্রিকভাবে সমাজের উন্নয়নে যেটা প্রয়োজন, যেখানে পানির প্রয়োজন সেখানে পানি, যেখানে চিকিৎসার প্রয়োজন চিকিৎসা, এতিমদের লালন পালন, বয়স্ক বিধবা যাদের টয়লেট নাই তাদের টয়লেট নির্মাণ করে দেওয়া, মাদ্রাসার নির্মাণ কাজ ইত্যাদি। সারা বছর জুড়ে আমরা প্রতি সপ্তাহেই চ্যারিটির কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা যখন যেটা আপনাদের যদি মনে হয় যে আপনারা কোনো একটা ভালো কাজ করবেন, আমাদের বিভিন্ন প্রজেক্টে আপনারা ইনশাআল্লাহ অংশগ্রহণ করতে পারেন। তো ঠিক আছে, আমরা সানাউল্লাহ ভাইয়ের যে আপডেট আপনাদেরকে দিলাম ২,৬০,০০০ টাকা, এবং আমরা এই ভিডিওর সাথে আরেকটা আপডেট দিচ্ছি, আমাদের আরেকজন ভাইকে আমরা কত টাকা সাহায্য করছি আপনারা এখনই দেখতে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা অভিযাত্রিকের শুক্রবারের সাহায্য প্রজেক্ট ১৬৮ এর আপডেট আপনাদেরকে জানাচ্ছি। আপনারা জানেন যে এই সপ্তাহে আমরা দুইজন অসহায় হতদরিদ্র খুবই অসুস্থ মানুষকে নিয়ে প্রজেক্ট করছিলাম। তার মধ্যে একজন হচ্ছে ফারুক ভাই, যিনি আমাদের একজন স্বেচ্ছাসেবক। ওনার মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে গেছে, যে কারণে অপারেশন করতে হবে। খুব অসহায় অবস্থার মধ্যে আছে, ২ লক্ষ টাকা লাগবে অপারেশন করতে, উনি অপারেশন করতে পারতেছিল না। আলহামদুলিল্লাহ, আমরা এই প্রজেক্টের মাধ্যমে আপনাদের কাছ থেকে সহযোগিতা নিয়ে এই যে ২ লক্ষ টাকার চেক ফারুক ভাইয়ের হাতে তুলে দিচ্ছি। ফারুক ভাই, এই যে আপনি চেকটা বুঝে নেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পেলেন আমরা ফারুক ভাইকে চেক প্রদান করলাম। এইভাবে আমরা প্রতি সপ্তাহে প্রজেক্ট করি, আলহামদুলিল্লাহ অনেক অসহায় মানুষের উপকার হয়। তো ফারুক ভাই, আপনি ইনশাল্লাহ দ্রুত অপারেশনের ব্যবস্থা করবেন এবং সুস্থ হওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? আপনার যে কোমরের ব্যথা আল্লাহ সহজ করে দেখ, আমরা দোয়া করি আপনার জন্য, যেন আপনি আমাদের মতো সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন এবং আগে যেভাবে আপনি আপনার এলাকাবাসী গ্রামবাসী সবাইকে হেল্প করতেন সেভাবে যেন হেল্প করতে পারেন ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের শুক্রবারের সাহায্য প্রজেক্ট ১৬৮-র ফারুক ভাইয়ের আপডেট আপনাদেরকে জানানো হলো। আপনারা দোয়া রাখবেন ইনশাল্লাহ আমাদের জন্য, পোস্টগুলো একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে 13ই নভেম্বর 2025, আমরা আছি বর্তমানে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে। শুক্রবারের অভিযাত্রিকের শুক্রবারের সাহায্য প্রজেক্ট 168-এর মাধ্যমে আমরা মোট দুইজন অসুস্থ রোগীর সাহায্য প্রজেক্ট করেছিলাম। তো এই প্রজেক্টে আমাদের মোট আরও 22,000 টাকা বেশি এসেছে। তো এই টাকাটি আমরা এই যে একজন ভাই দেখতে পাচ্ছেন, উনি একজন রিক্সা চালক, উনি ঢাকাতে রিক্সা চালাতো। তো উনি একটা অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করার পর ওনার এই যে চিকিৎসা করছে, করার পর সুস্থ হয়েছিল, পরে আবার এই পাটাতে ইনফেকশন হয়। তো বর্তমানে উনি অনেক সমস্যার ভিতরে আছে। উনি বলতেছে যে ওনার চিকিৎসা করার মতো কোনো টাকা নেই। তো আমরা অনেক যাচাই বাছাই করছি, আসে দেখছি এখন বর্তমানে দিনাজপুর মেডিকেলে ভর্তি আছেন। এই যে ওনার চিকিৎসা সংক্রান্ত কাগজ। তো শুক্রবার সাহায্য প্রজেক্ট 168 এর মাধ্যমে আমরা যে অবশিষ্ট বেশি টাকাটি পেয়েছি মোট 22,000 টাকা, এই টাকাটি এখন ওনাকে আমরা প্রদান করব। এই যে ওনার ভাই আছে এখানে, ভাইকে আমরা দিচ্ছি। আপনি টাকাটা একটু গুনে নেন তো।
22,000 টাকা আছে। আচ্ছা, 22,000 টাকা আমরা একরামুল ভাইকে প্রদান করলাম। উনি এই টাকা দিয়ে এখন ইনশাআল্লাহ, আপনি এই টাকা দিয়ে এখন চিকিৎসা করবেন। হ্যাঁ, চিকিৎসা করবেন এবং আপনাদেরকে যারা সহযোগিতা করছে অভিযাত্রিকের মাধ্যমে তাদের সকলের জন্য দোয়া করবেন, তারা যেন আরো বেশি বেশি করে হেল্প করতে পারে আপনাদের মতো অসহায় মানুষকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।